হ্যাঁ, দীপঙ্কর বাড়ি গেছে, কবে যাবে?
দামোদর মাস, দামোদর মাসের শেষ দিনে হচ্ছে প্রদীপ প্রজ্বলন হয়। এই যে প্রদীপ প্রজ্বলনে আমি চলে আসছি ঘোরার জন্য। এই দেখতেছেন অনেক লোক প্রদীপ প্রজ্বলনে। এক ছোট্ট সোনামণি এই যে সুন্দর করে ডান্স করতেছে, এই দেখতেছেন। তার সঙ্গে সকলেই এখানে ঘোরাঘুরির জন্য, সাময়িক বিনোদনের জন্য এখানে চলে আসে। দেখতেছেন এখানে প্রচুর লোক। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার এইসব অনুষ্ঠানে ঘুরতে মাঝে মাঝে যেখানে সেখানে ঘুরতে খুবই ভালোই লাগে বলা চলে। এই দেখতেছেন এই যে এক ছোট্ট সোনামণি ছবি তোলার খুবই শখ, মানে বারবার দাঁড়াচ্ছেন দেখলাম।
এই আপনার কথাতে অনেক ভুল আছে, প্রত্যেকটা সেন্টেন্সে ভুল।
কি বললাম?
অনেক লোক, অনেক ভক্তের সমাগম হয়েছে।
বর্তমানে যে ভক্তের সমাগম দেখতেছেন সকলেই
হুম, হলো কিছু কিছু হলো
দেখতেছেন, অনেকে ঘোরাঘুরির জন্য চলে আসছে।
আলাদা করে কাটে না, আরো বাইরে আছে।
যদি কারো ঘোরার ইচ্ছা থাকে, না বাইরে যাব না এখন, বসে আছে তো একটু বসে থাকতে খুবই ভালো লাগতেছে।
এই দৃশ্যগুলো শুধু মন্দিরে দেখা যায়,
এই যে আমার ছোট এক ছোট ভাই বলতেছে যে যে দৃশ্য এটা দামোদর মাস, অন্য কোথাও দেখা যায় না, মন্দিরেই শুধু দেখা যায়।
লোকাল
মন্দিরে সকলেই আনন্দ করে প্রদীপ প্রজ্বলনাতে সনাতন প্রচুর লোকের সমাগম দেখতেছেন।
সনাতনীদের অনুষ্ঠানেই দেখা যায়। বার যাবো না দূরে যাবো।
কবে?
হ্যাঁ, এই যেদিন খাওয়া দাওয়ার দুই একদিন আগে।
আর ফিরা না নাকি? ফিরা না।
চল তো চল, দুই তিন দিন থাকি চলে আসবো। কান্তজি থেকে ঘুরে আসবো রে।
আনতে দিয়েছিল।
শুক্রবার থেকে শুরু রাস পূজা।
পরে পাবে, ওই দিন ভিড় হবে।
শুক্রবারে যাবো কেন, পরে যাবো আমরা। এমনি ওই নবান্ন খাইয়ে দেয় একবারে মনে যাবো।